নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি Sancharibhattacharya আর আপনারা শুনছেন আপনাদের পছন্দের Forest Shadows Productions. Forest Shadows প্রোডাকশনসের আজকের বিশেষ নিবেদন সত্য ভৌতিক ঘটনা সিরিজের প্রথম গল্প লন্ডনের ভূত। আমরা সকলেই জানি লন্ডন একটি অত্যন্ত প্রাচীন শহর। এই প্রাচীন শহরের সাথে জড়িয়ে রয়েছে অনেক ঐতিহ্যবাহী ইতিহাস। সেই ইতিহাসকে নতুন করে খুঁজে পেতেই আপনাদের সামনে তুলে ধরতে চলেছি এই নতুন কাহিনীটি। এখন থেকে আমাদের চ্যানেলে সত্য ভৌতিক ঘটনাগুলিকে তুলে ধরা হবে। আমাদের সঙ্গে থাকুন আর শুনতে থাকুন এই হরর পডকাস্টগুলিকে, শুধুমাত্র Forest Shadows প্রোডাকশনসের পর্দায়। তাহলে শুরু করতে চলেছি আমাদের হরর পডকাস্টের প্রথম নিবেদন লন্ডনের ভূত। শুনতে থাকুন। পৃথিবীর অন্যতম ভৌতিক জায়গার নাম বলতে গেলে ইংল্যান্ডের শেরবর্ণের প্রাচীন দুর্গের কথা বলতেই হয়। বারো শতকে নির্মিত এই দুর্গকে ঘিরে প্রচলিত আছে নানা মিথ এবং গল্পকথা। মধ্যযুগে এই দুর্গে আপনার ধারণার চেয়েও বেশি মানুষকে খুন করা হয়েছিল। বন্দীদের উপরে অত্যাচার করার জন্য এই দুর্গের সেলারে একটি গুপ্ত ঘর নির্মাণ করা হয়েছিল। দুর্গের সেলারে নির্মিত ওই গুপ্ত ঘর তখনকার দিনে মানুষের কাছে সবচেয়ে বেশি আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছিল। এই গুপ্ত ঘরটি আবিষ্কার করা হয় অনেক পরে। ততদিনে দুর্গের পূর্ব ঐতিহ্য নিজের চমক হারিয়ে ফেলেছিল। এতকাল ধরে যে জায়গাটিকে সবচেয়ে বেশি ভয় ও আতঙ্কের ক্ষেত্র হিসাবে চিহ্নিত করা হতো, সেটি ধীরে ধীরে নিজের জৌলসকে হারিয়ে ফেলতে শুরু করেছিল।
কিন্তু ঘরটি আবিষ্কারের মধ্যেও এক দুর্দান্ত রহস্য লুকিয়েছিল। কি সেই রহস্য জানেন? আবিষ্কার করার পর সেই ঘরে কি কি পাওয়া গিয়েছিল জানেন? প্রায় এক মাইল লম্বা একটি সুড়ঙ্গ ভর্তি নরকঙ্কাল। আর এই সমস্ত নরকঙ্কালগুলির পরীক্ষাও করা হয়েছিল। পরীক্ষার পরে কি জানা গিয়েছিল জানেন? এই সবগুলো সেই টর্চার রুমের মারা যাওয়া বন্দীদের নরকঙ্কাল হিসাবে চিহ্নিত করা হয়েছিল। পরীক্ষার মধ্যে দিয়ে এই সত্যতাকেই তুলে ধরেছিলেন ওই ইতিহাসবিদরা। শেরবার্নের প্রাচীন ইতিহাস হাতড়ে অনেক ধরনের তথ্যই পাওয়া যায়। অনেকে আবার এমনটাও বলেন নাকি এই দুর্গে থাকাকালীন রানীরা অনেকেই নিজেদের ব্যক্তিগত স্বার্থ পূরণের হাতিয়ার হিসাবে কালা জাদুকে সবচেয়ে বেশি উল্লেখযোগ্যতা প্রদান করেছিলেন। কালা জাদু যে কতটা ভয়ঙ্কর হতে পারে আশা করি আপনারা সকলেই আন্দাজ করে ফেলতে পেরেছেন। শেরবার্নের ইতিহাস নিজেই সাক্ষী রয়েছে বেশ কিছু নির্মম ঘটনার। এখানে রাজা থেকে শুরু করে যুদ্ধবন্দী অনেক সৈন্য ও সেনাপতিদেরকে নৃশংসভাবে খুন করা হয়েছিল। তাদের লাশগুলিকে গুম করে দেওয়াও হয়েছিল। কেউ বলেন তাদেরকে মারার জন্য ধারালো অস্ত্রের ব্যবহার করা হয়েছিল। আবার কেউ বলেন নাকি এসবের ঊর্ধ্বে উঠে কালা জাদুর প্রক্রিয়াকে গুরুত্ব দেওয়া হয়েছিল। এসবের মধ্যে সত্যতা কতখানি তা কিন্তু আজও সঠিকভাবে জানতে পারা যায়নি। দুর্গের আশেপাশের বাসিন্দারা দুর্গটিকে আজও এড়িয়ে চলেন। সকাল কিংবা সন্ধে কোনো সময়ই ওই দুর্গের পাশে ঘেঁষেন না কেউই। প্রাণের ভয় তো থাকেই, তার সাথেও থাকে আতঙ্কিত হওয়ার ভয়। এখানে থাকা অতৃপ্ত আত্মারা যে মানুষকে সর্বদা প্রাণে মেরে ফেলে এমনটা নয়। এখানে থাকা আত্মারা মানুষকে ভয় দেখিয়ে তাদেরকে পাগল পর্যন্ত করে দিয়েছে। বহু মানুষ ওই দুর্গের কারণে আজ মানসিক বিকারগ্রস্ত। তারা মানসিক ভারসাম্য হারিয়ে শয্যাশায়ী হয়ে আজ বিছানায় পড়ে রয়েছেন কিংবা অ্যাসাইলামে।
এছাড়াও ওই দুর্গের সাথে জড়িয়ে রয়েছে আরও ভয়ঙ্কর সব ইতিহাস। সেসব ঘটনার কথা শুনলে তো আপনাদের হাড় হিম হয়ে যাবে। ওই দুর্গকে কেন্দ্র করে অনেক রকমের প্রবাদ শুনতে পাওয়া যায়। পুরাতন ঘটনার মিশেলের পাশাপাশি দানা বেঁধেছে নতুন আতঙ্কের প্রহরও। এমনটা বলা হয় নাকি প্রতি পূর্ণিমার রাতে দুর্গের ছাদে একদল সৈন্যকে যুদ্ধের সরঞ্জাম হাতে দেখতে পাওয়া যায়। এই ঘটনাকে নিজের চোখে অনেকেই দেখেছেন। স্থানীয় বাসিন্দারা বিষয়টাকে চাক্ষুষ দর্শন করে নিজের ভয়াল ভয়ঙ্কর অভিজ্ঞতার কথাও ব্যক্ত করেছেন। ফলে অনেকেই ওই জায়গার সাথে জড়িয়ে থাকা এই সত্যকে মেনে নিতে বাধ্য হয়েছেন। এছাড়াও দুর্গের নিরাপত্তা কর্মীরা জানান, দুর্গ থেকে গভীর রাতে ভেসে আসে অসহায় নিপীড়িত মানুষের চিৎকার এবং কান্নার শব্দ। রাত বাড়ার সাথে সাথেই দুর্গের ভয়াবহতাও ধীরে ধীরে বাড়তে থাকে। মনে হয় যেন কেউ পাশে পাশে চলছে। তার পায়ের খসখস শব্দ পরিষ্কার কানে পৌঁছায়, হৃৎপিণ্ডে ধাক্কা দিতে থাকে। সেটা যে কোনো মানুষের পায়ের শব্দ নয়, এই বিষয় কম বেশি সকলেই নিশ্চিত। এমনকি ধারালো কোনো অস্ত্রের সাহায্যে কারুর শির উচ্ছেদ করে দিলে ফিনকি দিয়ে যেভাবে রক্তের স্রোত গড়িয়ে আসে, আজও ওই দুর্গের মাটিতে ওইভাবেই রক্তের স্রোত গড়িয়ে আসতে দেখা যায়। শুকনো জীর্ণ শীর্ণকায় জমিতে কিভাবে রক্তের স্রোত গড়িয়ে আসতে পারে একবার ভাবুন তো দেখি। অথচ সেখানে কাউকেই দেখতে পাওয়া যায় না, কেবল আর্তনাদের সুর আর সাথে থাকা ওই ভয়ঙ্কর কিছু দৃশ্য। এটি ওই স্থানের ভয়াবহতাকে নিজের স্বাক্ষর হিসাবে তুলে ধরে। সন্ধ্যের পরে ও রাতে অনুমতি না থাকায় দুর্গের ভেতরে ঢোকা একেবারে নিষিদ্ধ। তবে অনেক নিরাপত্তা কর্মী এই দুর্গে কর্মরত অবস্থায় নিজেদের মানসিক ভারসাম্য হারিয়েছেন। তাদের মধ্যে কেউ কেউ আত্মহত্যাও করেছেন। দুর্গের ছাদ থেকে পড়ে আত্মহত্যা করেছেন অনেকেই।
অনেকের ধারণা তাদেরকে ঠেলে ফেলে দেওয়া হয়েছে, কারণ ওই দুর্গে অবস্থানকারী বিদেহী আত্মারা চায় না কেউ তাদের বিরক্ত করুক। তারা নিরিবিলি পছন্দ করে, তারা চায় শান্তি। যে নিপীড়ন সহ্য করে তাদের মৃত্যুর মুখে পতিত হতে হয়েছিল, তারপর তারা কেবলই শান্তি কামনা করে। তাই যদি কেউ তাদের এই শান্তি ভঙ্গের চেষ্টা করে, তাহলে তাদের এমন করুণ পরিণতি হয়। তেমনই এক কর্মী আইনেল সিউঞ্জার আত্মহত্যা করার আগে একটি নোট লিখে রেখে যান। সেই নোটে লেখা ছিল, গতকাল রাতে দুর্গের চিৎকারের আওয়াজ শুনতে পেয়ে আমি এবং মাইকেল বাধা অমান্য করে দুর্গের প্রধান দরজার সামনে যাই, কিন্তু সদর দরজা সব সময় বন্ধ থাকে। ওই সময় কেউ দরজা খুলে ভিতরে যেতে বা বাইরে আসতেই পারে না। দরজা রাতে বন্ধ করে দেওয়া হলেও আমরা দেখতে পাই দরজাটি তখন পুরোপুরি খোলা, আর সেই দরজা দিয়ে আমরা যা দেখি সেটি ছিল আমাদের কল্পনারও অতীত। আমাদের চোখের সামনে পড়েছিল অগণিত লাশ, প্রত্যেকটি বীভৎস অবস্থায় পড়েছিল। কোনোটার মাথা নেই তো কোনোটার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলি ছিন্ন ভিন্ন। মাথাহীন দেহটি নিজের বুকের উপরে ভর দিয়ে জমি হাতড়ে আমাদের দিকে এগিয়ে আসছিল। ওই স্থানে বাচ্চা থেকে শুরু করে বুড়ো সব ধরনের মানুষের লাশ দেখতে পাই আমরা। হঠাৎ করেই আমাদের চোখের সামনে কিছু লাশ উঠে দাঁড়ায় এবং চিৎকার করে টলতে টলতে আমাদের দিকে এগিয়ে আসতে থাকে। তাদের শরীর থেকে তখনও ঝরে পড়ছিল তাজা তাজা রক্ত। রক্তে ভেসে যাচ্ছিল ওই ক্ষেত্রটা। হাত পা বিহীন, আবার কখনো বা মুন্ডুবিহীন দেহগুলো নিজের ছন্দে এগিয়ে আসছিল, আর তাদের মুখ দিয়ে ভেসে আসছিল গোঙানির শব্দ। কখনো বা মনে হচ্ছিল তারা কিছু বলতে চাইছে।
জড়ানো কথাগুলোকে কিছুতেই বুঝতে পারছিলাম না আমরা। সেই সময় জোরে জোরে বাতাস বইতে শুরু করেছিল। রাতের বেলা অমনভাবে পরিস্থিতি হঠাৎ করে বদলে গেল কিভাবে, এটাই ছিল সবথেকে বড় প্রশ্ন। আবহাওয়ার বদল ওই অঞ্চলের আতঙ্কের প্রহরটিকে যেন আরও অধিক মাত্রায় বাড়িয়ে দিয়েছিল। তাদের মুখ থেকে বেরিয়ে আসা শব্দগুলির মধ্যে একটি শব্দের বিষয় আমরা পরিষ্কারভাবে বুঝতে পেরেছিলাম, আর সেটি ছিল,
আমাদের মুক্তি দাও, আমাদের মুক্তি দাও, আমরা মুক্ত হতে চাই, আমাদের মুক্তি দাও। মুক্তি চাই, মুক্তি, আমাদের মুক্তি দাও।
আমরা সেখান থেকে দৌড়ে নিচে নেমে আসি। এরকমভাবে কতক্ষণ যে দৌড়ে চলেছিলাম সেই বিষয়ে কোনো হুঁশ নেই। পিছনের দিকে ফিরে তাকানোর ক্ষমতা পর্যন্ত ছিল না বললেই চলে। মৃতদের আর্তনাদের শব্দ যেন বারে বারে কানের কাছে ভেসে আসছিল। কি বীভৎসতা, কি বলবো, এ আমরা কল্পনাও করতে পারি না। জ্যোৎস্নার আলোয় সবটা যেন পরিষ্কারভাবে চোখে পড়ছিল, অস্বীকার করবার উপায়ও ছিল না। এতদিন লোকের মুখে শোনা কথাগুলিকে যেন নিজেরা চোখের সামনে সত্যি হতে দেখছিলাম। আমি আর মাইকেল দৌড়তে দৌড়তে নিরাপত্তা দরজার সামনে এসে দাঁড়াই। মাইকেল নিরাপত্তা দরজার সামনে এসে হাঁটু গেড়ে বমি করতে করতে জ্ঞান হারায়। আমারও মাথা বনবন করে ঘুরতে থাকে। না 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 না। চোখের সামনের পরিসরটা ধোঁয়াটে বর্ণ ধারণ করে। আমরা দুজন ওইখানেই স্থির হয়ে বসে পড়ি, আর কোনো হদিশ খুঁজে পাই না। গায়ে কাঁটা দিয়ে উঠতে থাকে। পিছনের দিক থেকে তখনও ভেসে আসতে থাকে মৃতদের কান্নার সুর।
আমরা মুক্তি চাই, মুক্তি।
আ মুক্তি চাই, মুক্তি।
এই আর্তনাদের শব্দ কানে পৌঁছতে পৌঁছতেই আমরা জ্ঞান হারিয়ে ফেলি। ভোরের আলো ফুটে উঠতেই হঠাৎ চোখ খুলে যায় আমার। পিছনের দিকে তাকিয়ে দেখি দুর্গের পরিসরটা কুয়াশায় একেবারে ঢাকা পড়ে গিয়েছে। কিছুই ঠাহর করতে পারলাম না। এই ঘটনার পর থেকে আমি মানসিক অশান্তির মধ্যে দিয়ে যাচ্ছি। আমার চারপাশে মৃত মানুষের অস্তিত্ব উপলব্ধি করছি। আমার কানে তারা ফিসফিস করে বলে চলেছে, আমাদের মুক্তি দাও, আমাদের মুক্তি দাও, আমরা মুক্ত হতে চাই, মুক্তি দাও, মুক্তি দাও আমাদের। এই ঘটনার কয়েকদিনের মধ্যেই রহস্যজনকভাবে মারা যায় ওই ব্যক্তি। এই চিঠিটি পাওয়া যায় আইনেল সিউঞ্জারের লাশের পাশে। সিউঞ্জার নিজের হাতের শিরা কেটে আত্মহত্যা করেছিল এবং মৃত্যুর আগে সারা ঘরে নিজের রক্ত দিয়ে বিচিত্র সব নকশা এঁকে রেখে গিয়েছিল। সেই নকশাগুলো বেশিরভাগই ওই দুর্গের টর্চার রুমে আঁকা নকশা এবং তার যন্ত্রপাতির মতোই ছিল। পরে তথ্যসূত্র খুঁজে এমনটাই জানতে পারা গিয়েছিল। ওখানে বন্দি কয়েদিরাও কয়েক যুগ আগে বন্দি অবস্থায় সেলের ভেতরে যেসব নকশা এঁকে রেখে গিয়েছিলেন, সিউঞ্জারের আঁকা নকশাগুলির সাথে সেগুলির হুবহু মিল ছিল। কিন্তু ওই সকল নকশার অন্তর্নিহিত অর্থ খুঁজে বার করা সম্ভবপর হয়নি। পরবর্তীতে মানুষ এগুলোর কারণ খোঁজার চেষ্টা করেও পায়নি। তবে ইতিহাসবিদেরা বলেন, সিউঞ্জার ওই সকল বিদেহী আত্মাদের শিকারগ্রস্ত হয়ে পড়েছিলেন। ওই আত্মারাই তার সাথে যোগাযোগ করবার চেষ্টা করেছিল, আর মাধ্যম হিসাবে ওই সকল নকশাগুলিকে তারা কাজে লাগাত। সিউঞ্জার ওই সকল নকশাগুলির মাধ্যমে আত্মাদের সাথে যোগসূত্র তৈরি করবার চেষ্টা করতেন, কারণ আত্মারা অনেকেই অনেক সময় সিম্বলের মাধ্যমে মানুষের সাথে যোগাযোগ করে। এই ঘটনাটিও ছিল সেই সত্যেরই প্রমাণ। মুক্তির আশায় তারা সিউঞ্জারকে খুঁজে নিয়েছিলেন, যাতে সিউঞ্জারের প্রাণের বিনিময়ে তারা মুক্তি পেতে পারেন।
এই বিষয়টির মীমাংসা আজও সম্ভব হয়নি। কিন্তু একথা সত্য যে এখনও কেউ দিনের আলোতেও ওই দুর্গের আশেপাশে ঘেঁষবারও সাহস দেখান না। ওই দুর্গ এখনও নিজের আতঙ্কের প্রহর গুনে চলেছে একাই। শেরবার্নের ওই প্রাচীন দুর্গে আজও রয়েছে বিদেহী আত্মাদের বাস। কেউই তাদের ঘেরাটোপ থেকে মুক্ত হতে পারে না। যে বা যারা ওখান থেকে জীবিত ফিরে এসেছে, হয় তারা মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে, আর তা না হলে তারা আত্মহত্যা করতে বাধ্য হয়েছে। তাই শেরবার্নের ওই দুর্গের রহস্য আজও এক মর্মান্তিক রহস্য হয়েই রয়ে গিয়েছে। ওই বিদেহী আত্মাদের মুক্তি আদেও কোনোদিনও সম্ভব হবে কিনা তা আখেরে কেউই জানে না। আপনারা এতক্ষণ শুনছিলেন Sancharibhattacharya এর কণ্ঠে লন্ডনের শেরবার্ন দুর্গের ভয়ানক ইতিহাস ও তার সাথে জড়িয়ে থাকা সত্য ঘটনাগুলিকে। এমন ঘটনা আমরা আগামীতেও আমাদের চ্যানেলে নিয়ে আসতে চলেছি। এবারে আর গল্প নয়, সত্য ঘটনার আলোয় সবটা আপনাদের সামনে তুলে ধরব আমরা। এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, তারা আমাদের সাবস্ক্রিপশন বাটনের পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে শুনতে থাকুন আপনাদের পছন্দের Forest Shadows প্রোডাকশনস, কারণ আমরা বিশ্বাস করি ছায়ারাও যে আমাদেরই সঙ্গী। যদি কেউ তাদের নিজের জীবনে ঘটে থাকা কোনো সত্য ভৌতিক ঘটনা আমাদের লিখে পাঠাতে চান, তাহলে ডেসক্রিপশনে দেওয়া ইমেল আইডিতে পাঠাতে পারেন, অথবা নিম্নে দেওয়া আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বরেও ওয়ার্ড ফাইলে আপনাদের সমগ্র ঘটনাটি লিখে আমাদের পাঠিয়ে দিন। আপনাদের ঘটনা আমাদের মনোগ্রাহী হলে আমরা সেটি আমাদের চ্যানেলে পাঠ করে শ্রোতা বন্ধুদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আসব আবারও একটা এরকম হাড় হিম করা ভৌতিক সত্য ঘটনা নিয়ে। ততক্ষণ আমাদের সঙ্গে থাকুন আর শুনতে থাকুন Forest Shadows প্রোডাকশনস। আজ আসি, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো সত্য ভৌতিক ঘটনা নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি sancharibhattacharya বিদায় নিচ্ছি। নমস্কার।